প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবস্থান করছি খুলনা জেলার ডুমুরিয়া থানার ৮ নম্বর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড সরাপুর গ্রামের হতদরিদ্র একটি পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য। স্বপ্ন আজকে পূরণ হয়েছে, আর যাদের স্পন্সরে আজকে তাদের স্বপ্নটি পূরণ হয়েছে পিওর ফার্মার্স। আপনারা দেখতে পাচ্ছেন স্পন্সর বাই পিওর ফার্মার্স। আপনারা যারা আমেরিকার নিউ ইয়র্কে বসবাস করছেন, এটা হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কের পিওর ফার্মার্স একটি মার্কেট। সেখান থেকে আপনারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন বা প্রতিনিয়ত দেখেন, পিওর ফার্মার্সে আপনারা সবাই হালাল খাবারগুলো নিজেদের পরিবারের জন্য পছন্দ মতো আপনারা পিওর ফার্মার্স থেকে আপনারা বাজার করতে পারবেন। আমেরিকার নিউ ইয়র্কে অবস্থানরত সকল বাংলাদেশি ভাই বোনদেরকে বলছি, আপনারা যারা নিউ ইয়র্কে বসবাস করছেন, এটা হচ্ছে আমাদের সিলেটের বিয়ানীবাজার উপজেলার আমাদের এক বড় ভাইয়ের পিওর ফার্মার্স মার্কেটটি আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত। আপনারা নিউ ইয়র্কে যারা বসবাস করছেন, এটার এই যে পিওর ফার্মার্স মার্কেট যেটা রয়েছে, এটার লাভের একটি অংশ দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই রকম অসহায় পরিবারের জন্য তারা দূর প্রবাস থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর ঘরগুলা উপহার দিচ্ছেন। সে সকল ভাইদেরকে আমি স্যালুট জানাচ্ছি, যারা দূর প্রবাস থেকে অসহায় মানুষগুলোর জন্য, যা অসহায় মানুষের স্বপ্ন পূরণে তারা এগিয়ে আসছেন। আমরা কথা বলছি যাদেরকে আজকে আমরা পিওর ফার্মার্সের পক্ষ থেকে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি উপহার দিতে পেরেছি তাদের সাথে। আন্টি, আপনার নাম কি?
নাসিমা বেগম।
নাসিমা বেগম। শুধু নাচেন?
নাচি নাচি, গান ঘর পাই আরো গান গাচ্ছি, নাচছি।
ঘর পায়া
হ্যাঁ, ঘর পাই আরো খুশি হয়েছি অনেক। 40 বছরের আশা আমার পূরণ হয়ে গেছে।
40 বছরে আশা পূরণ হয়েছে।
আশা পূরণ হয়েছে।
আমার বাড়ি সিলেটে, আপনার বাড়ি খুলনায়।
হ্যাঁ হ্যাঁ।
কানেকশনটা কিভাবে?
কালেকশনটা এই যে আপনারা যে অসহায় মানুষ এই কালেকশন প্রচুর করে দিচ্ছেন। হ্যাঁ,
ঘর করে দিচ্ছে। তো আপনি এই যে পিওর ফার্মার্স আজকে আপনাদের যে মাথা গুঁজার ঠাই করে দিয়েছে, তারা কিন্তু আমেরিকার নিউ ইয়র্কের বাসিন্দা। তাদের এই শপটি হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কে পিওর ফার্মার্স মার্কেট। তারা যে আজকে আপনার স্বপ্ন পূরণ করেছে, 40 বছর পানি সেচ করতে হয়েছে ঘরের মধ্যে, রাতে ঘুমানোও যেত না।
আচ্ছা, যেত না।
তো আজকে যে পিওর ফার্মার্স আপনাদের জন্য এই সুন্দর বাড়িটি উপহার দিয়েছে, কেমন লাগছে?
সুন্দর লাগছে, খুশি হয়েছি আমি অনেক। আমি নামাজ পড়ে তাদের জন্য দোয়া করব, তারা আরো আমাদের মতন এরকম অসহায় মানুষকে যেন আরো ঘর তৈরি করে দিতে পারে, তারা সবাই বসবাস করতে পারে বাচ্চা কাচ্চা নিয়ে, সেই দোয়া করবো সবসময়ের জন্য।
হ্যাঁ, ঘর পেয়ে খুশি?
ঘর পেয়ে খুশি, অনেক খুশি।
আমাকে জ্বালাইব কেটা?
এবার একটা কোয়াল পাওয়ার খুশি।
প্রিয় বন্ধুরা, আমার পেছনের ঘরটিতে ওনারা বসবাস করতেন আর জীর্ণ শীর্ণ অবস্থায় সেই ঘরটি এখনো পড়ে রয়েছে।
একটা কল এনে দাও, আনজাও
তো সেই অসহায় পরিবারের বাস্তব চিত্রটা যখন পিওর ফার্মার্সের কাছে আমি পাঠিয়েছিলাম, প্রিয় ফার্মার্সের স্বত্বাধিকারী যিনি আমেরিকার নিউ ইয়র্কে বসবাস করেন, আমার ভাইয়ের স্পন্সরে আমরা আজকে তাদের মাথা গোঁজার ঠাঁই করে দিতে পেরেছি।
কল আনতে সদর। তারপরে তো কতি পারলি জানা ওনার দুটো মেয়ে ছিল, খুব কষ্ট করে থাকিয়ে নিয়ে ওই ঘরে।
ভিডিওটা আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের শেয়ারের কারণে এই মানুষগুলার মাথা গোঁজার ঠাঁই হয়েছে। হ্যাঁ, আপনার আশেপাশে থাকা যদি কোনো অসহায় পরিবার মানবেতর জীবনযাপন করছে, তাদের সঠিক তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন। আমরা আমাদের সাধ্যমতো আমাদের শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো এক জেলা থেকে মানবিক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।